এই মুহররম মাস, এই মুহররম মাসকে আমরা এইভাবে পালন করতে চাই যেভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন। রাজি আছেন তো সবাই? কি করব বলেন? প্রথম কথা হলো এই মাসে দুটো রোজা রাখবো। কয়টা রোজা রাখবো বলেন? কয়টা রোজা রাখবো? ও হুজুর, রমজান মাসে রোজা রাখি না, আর আপনি আইছেন এটা রোজা রাখতে? হ্যাঁ, আচ্ছা, একজন এসে বলতেছে, হুজুর আমরা বাজারে থাকি, আপনি তো টের পান না, আপনি তো মসজিদের মাদ্রাসায় থাকেন, টের পান না হুজুর। বর্তমানে হুজুর শতকরা শতকরা সত্তর থেকে পঁচাত্তর জন মানুষ রোজা রাখে না, বিভিন্ন কারণে রোজা ছেড়ে দেয়। কেউ কাজের কারণে ছেড়ে, কেউ কর্মের কারণে ছাড়ে, কেউ রৌদ্রের কারণে ছাড়ে, কেউ বা পড়াশোনার কারণে ছাড়ে, কেউ বা বাড়ির ঘরের মধ্যে কাজ করতে হয় কাজের কারণে ছেড়ে দেয়। আবার কেউ মনে করে রোজা রাখার এত কষ্ট দরকার নাই, রোজা রাখার ব্যাপারে উদাসীন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি সপ্তাহে সপ্তাহে রোজা রাখতেন, যেন আল্লাহর কাছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে উঠেন। রাসূলের নামাজ দেখে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, মা আয়েশা বললেন, আপনি কেন এত ইবাদত করেন? আফালা আকুন আবদান শাকুরা। ও আয়েশা, আমি আল্লাহর দরবারে যখন উঠব, আমি একজন শুকরিয়া গুজার বান্দা হয়ে আল্লাহর দরবারে উঠতে চাই।